সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এই মুহূর্তে দৈনিক গণকণ্ঠ সাক্ষাৎকার যারা দেখছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সুলতানা ইলা ইশরাত। আমরা এখন কথা বলবো ইসলামী চক্ষু সেবা প্রোপাইটার নাসির ভাই। স্যার, আসলে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অপ্টম মোহাম্মদ নাসির উদ্দিন জোমাদ্দার, বাংলাদেশ অপটোমেট্রিক সোসাইটির সাংগঠনিক দপ্তর সম্পাদক। আমি ইসলামী চক্ষু সেবার স্বত্বাধিকারী। আমি আলহাজ জাবেদ আলী মনোয়ারা ইসলামী চক্ষু সেবার স্বত্বাধিকারী এবং আমি বিভিন্ন প্রতিষ্ঠান, I related প্রতিষ্ঠানের সাথে আমি জড়িত। আমি বাংলাদেশের সব জায়গায় আমি বাংলাদেশ অপটোমেট্রিক সোসাইটির সাংগঠনিক দপ্তর সম্পাদক হিসেবে আমি সকল হসপিটালে যারা অপটোমেট্রিস্ট আছে প্রত্যেকের সাথে আমি রিলেটেড এবং প্রতিটা হসপিটাল প্রতি মাসেই আমরা ভিজিট করি। যেমন এই সাংগঠনিক কাজে আমি ইতিপূর্বে গিয়েছিলাম ময়মনসিংহে, ময়মনসিংহ বিএনএসবি ডাক্তার কে জামান বিএনএসবি চক্ষু হসপিটাল ময়মনসিংহ। আমাদের আগামী পনেরো পাঁচ দুই হাজার চব্বিশ রোজ বুধবার সোনাইমুড়ি অন্ধকল্যাণ সমিতিতে আমাদের সাংগঠনিক ও এই সায়েন্টিফিক সেমিনার আছে। তারপরে আমাদের সিলেটে থাকবে, তারপরে আমাদের উত্তরবঙ্গে থাকবে বলতে আপনারা ডাক্তার মাজাহারুল হক বিএনএসবি চক্ষু হসপিটাল, তারপর আমাদের পটুয়াখালীতে বিএনএসবি চক্ষু হসপিটালে থাকবে।
আপনি অনেক সুনামের সাথে সেবা দিচ্ছেন এবং অনেকগুলো প্রতিষ্ঠান আছে, আপনি অনেকগুলো ইসলামী ব্রাঞ্চ খুলছেন এবং আপনি দেশেও নাকি দুই দিন চেম্বার করেন।
আমি মূলত এই প্রতিষ্ঠানটা আমি আঠেরো বছর আগে করেছি। আমি অত্র এলাকায় প্রতি মাসে একদিন ফ্রি চক্ষু সেবা দিচ্ছি। আমি আমার নিজের স্থান, জন্মস্থান বরিশালের বাকেরগঞ্জ থানার দুদালমৌ এগারো নম্বর পাশিনের দুদালমৌ গ্রামে আমি সেখানে আমার আব্বা এবং আম্মার নামে একটা আলহাজ জাবেদ আলী মনোয়ারা ইসলামী চক্ষু সেবা একটা প্রতিষ্ঠান, সেবামূলক প্রতিষ্ঠান করেছি। আমি সেখানে প্রতি মাসে অত্র এলাকার মানুষকে ফ্রি চক্ষু সেবা, ফ্রি ওষুধ, ফ্রি চশমা আমি সরবরাহ করে থাকি। ইভেন আমি তাদের সার্জারিগুলো আমি ইতিপূর্বে আমার গ্রামের একশো লোকের সার্জারি ফ্রি অফ কস্ট করেছি, যাদের থেকে আমি কোনো টাকা পয়সা, ওষুধ সহ চশমা সহ আমি ফ্রি দিয়ে দিয়েছি। এবং আমার আশা আছে আমি আমার ইসলামী আলহাজ জাবেদ আলী মনোয়ারা ইসলামী চক্ষু সেবা অত্র এলাকার অত্র ইউনিয়নের এগারো নং বরপাশ ইউনিয়নের দুধালমোড় বাকেরগঞ্জের কোনো মানুষ যেন অন্ধত্বে না ভোগে, সকল মানুষের অন্ধত্ব রোধের জন্য আমি কাজ করে যাচ্ছি এবং আপনাদের সহযোগিতা পেলে আমি আরও সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ।
আসলে খুব সুন্দর আলোচনা করলো স্যার। আমরা জানি যে ময়মনসিংহ, তারপরে কুমিল্লা এবং কি দাউদকান্দি, মানে এই নারায়ণগঞ্জের ভিতরেই ওনার মিনিমাম না হলে ছয় থেকে সাতটা ব্রাঞ্চ আছে, উনি এগুলো পরিচালনা করে। ওনার উদ্যোগ হচ্ছে উনি সামনে দিয়ে আপনি এই যে প্রতিষ্ঠানগুলো বাড়াচ্ছেন, আপনার কতটুকু প্রতিভা সামনে?
আমি আমার সামনে একটাই লক্ষ্য যে মানুষ চক্ষু রোগ নিয়ে, আসলে ইতিপূর্বে যখন চোখের ডাক্তার কম ছিল তখন মানুষ অন্ধত্বে ভুগত, মানুষ এটার কারণে সামান্য ছানির কারণে অন্ধ হয়ে যেত। মানুষের দেবগড়ায় যে মানুষ যাতে ছানির জন্য অন্ধ না হয়, এই জিনিস, এই সেবাটাই মানুষের দেবগড়ায় পৌঁছানোর লক্ষ্যে আমি এবং আমার ইসলামী চক্ষু সেবা, সাথে আমার আছে বাংলাদেশ অপটোমেট্রিক সোসাইটি, যারা অপটোমেট্রিস্ট আছেন বাংলাদেশে প্রত্যেকেই একদম গ্রামগঞ্জে শুরু করা রুরাল এরিয়ায়, যাতে মানুষ অন্ধত্ব না ভোগে, মানুষ এই ছানির কারণে অন্ধত্ব না হয়, এইটা রোধের জন্যই মূলত আমি এবং আমার টিম এবং আমার সোসাইটি, আমার ইসলামী চক্ষু সেবা কাজ করে যাচ্ছি নিরলসভাবে।
আপনি নাকি মাসেও দুই দিন চেম্বার করেন, সময় দেন, সেটা কি ভিজিট নেন নাকি ফ্রি চিকিৎসা দেন সেটা?
না, আমি ফ্রি অফ কস্টে আমি আমার যেই সমস্ত আমি ঢাকার বাইরে প্রোগ্রামগুলো ফ্রি অফ কস্ট, শুধু আপনি ফ্রি রুগীই দেখি না, সেখানে ফ্রি ওষুধ দেই, ফ্রি চশমা দেই এবং ফ্রি সার্জারি আমি করে দেই, যাতে মানুষ সামান্য টাকা, পাঁচ সাত হাজার দশ হাজার টাকার জন্য মানুষ চোখের অপারেশন করতে পারে না, যাতে এই অপারেশনটা করে সে দুনিয়ার আলোটা দেখতে পারে যতদিন বেঁচে থাকবে। ওই হিসাব করে আমি কারো থেকে আমার রুরাল এরিয়ায় কারো আমি এক টাকাও নেই না, আমি ফ্রি অফ কস্ট। ইতিপূর্বে আমি চারশো পঞ্চাশ জনকে চশমা দিয়েছি, চারশো পঞ্চাশ জনকে ফ্রি অফ কস্ট ঔষধ দিয়েছি এবং একশো জনের মতো সার্জারি করে দিয়েছি। তবে আমার লক্ষ্য, আমি অন্ততপক্ষে গ্রামগঞ্জের মানুষ যাতে এই সামান্য টাকার জন্য অন্ধ না হয়, আমি ফ্রি অফ কস্ট এটা নিরলসভাবে কাজ করে যাচ্ছি এবং যতদিন আল্লাহ আমাকে বেঁচে রাখবে আমি ততদিন তাদেরকে ফ্রি চক্ষু সেবা, ফ্রি সার্জারি এটা দিয়ে যাব।
তবে স্যার আপনি যে এতগুলো প্রতিষ্ঠান দাঁড় করাইছেন, একদিনে তো আর হয় না, অনেক তিল তিল করে। আপনার এই যে প্রতিভা, আপনি এত সুন্দর, যে আপনার মনের সাহস এবং আপনি একটা এত বড় সিনিয়র ডাক্তার, আমরা জানি প্রফেশনাল ইসলামী এই যে প্রতিষ্ঠানগুলো আপনি বাড়াচ্ছেন, এই বাড়ানোর ভিতরে আপনার প্রতিষ্ঠানে কত শ্রমিক কাজ করতেছে, এটা আপনার ভিতরে প্রতিভা কেমন লাগে সেটা?
না, আসলে আমার কাছে খুব ভালো লাগে যে আমি এই প্রতিষ্ঠানগুলো করেছি এবং যারা এখানে কাজ করে, আমার একটাই উদ্দেশ্য যে মানুষ, আল্লাহ তো আমাকে যখন দুনিয়াতে পাঠাইছে রিজিক দিয়েই পাঠাইছে, আমি আল্লাহ আমাকে যতটুকু রিজিক দিলাম ততটুকুই পাবো, তার থেকে বেশি পাবো না।
কর্মের জায়গা হচ্ছে।
কিন্তু আমার একটা, যারা আমার এখানে কাজ করে তাদের ফ্যামিলিগুলো বাঁচছে এবং তাদের ফ্যামিলিগুলো সচ্ছল থাকুক, ভালো চলুক, এটাই আমার আমার লক্ষ্য। এবং এই চিন্তা করেই আমি প্রতিষ্ঠানগুলো করছি। যদিও আমি লাভ অতটা লাভজনক পথে নেই, আমি লাভজনক পথে না থাকলেও আমার একটাই কথা, এই ফ্যামিলিগুলো আমার দ্বারা বাঁচুক, ফ্যামিলিগুলো উপকৃত হোক, এটাই আমার এটাই আমি প্রত্যাশা করি।
আমাদের স্যার আসলে খুব সুন্দর একটা অসাধারণ আলোচনা করলো, আপনাকে স্বাগতম জানাচ্ছি।
আমি সুলতানা ইসরাত আপা, আমার শ্রদ্ধ আপা, আমি আপনাকেও স্বাগতম জানাই এবং আপনি যে আমার কাছে এসছেন এবং ধন্যবাদ জানাই যে আপা আসলে অনেক দূর থেকে আমার এখানে আসছেন, আমি এই জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে আপাকে ধন্যবাদ জানাই।
আপনাকে thank you so much sir.